যে গাড়ির চাকা পরিষ্কার থাকবে সে গাড়ির যাবতীয় সবকিছুই পরিষ্কার থাকবে। তো আপনারা রোদে গাড়ি গাড়ি রাখলে যখন আপনারা গাড়ি ওয়াশ করবেন তখন সাথে সাথে শ্যাম্পুর ঘষা দেওয়ার পরের থেকে আপনারা সাথে সাথে পানি মেরে দিবেন। পানি না মারলে এটা শুকিয়ে গেলে দাগ দাগ হয়ে যাবে। আপনারা যখন পানি মারা আপনাদের শেষ হবে, সাথে সাথে আপনারা ওই গামছা দিয়ে, শুকনা গামছা দিয়ে এটা পরিষ্কার করে নেবেন। যেহেতু গাড়ি আছে রোদে, রোদে থাকা অবস্থায় এই পানিগুলো আবার শুকিয়ে ঠিক আছে দাগ দাগ হয়ে যেতে পারে, তাই সাথে সাথে এই শুকনা তেনা দিয়ে ঠিক আছে গাড়িটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গাড়ি ওয়াশ করতে হয়। কেউ কেউ আছে সপ্তাহে একবার ওয়াশ করে, কেউ কেউ আছে সপ্তাহে দুইবার ওয়াশ করে, ঠিক আছে। আজ আমি আপনাদেরকে দেখাবো নতুন নতুন ড্রাইভারদের জন্য একটা সিস্টেম দেখাবো আপনাদেরকে। খুবই শর্টকাটে গাড়ি ওয়াশ করতে পারবেন আপনারা, বড়জোর দশ পনেরো মিনিটের ভিতর, ঠিক আছে, আপনারা পুরো গাড়িটা ওয়াশ করতে পারবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমার ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও। ছাদটা আমি এই শ্যাম্পু লাগাচ্ছি, আমি আমি প্রথমে পানি দিচ্ছি, বুঝছেন, পানি দেওয়ার পরে এই শ্যাম্পু লাগাচ্ছি। আপনারা যখন এই একটা দরজা পানি লাগাবেন, এই একটা দরজা আগে আগে ক্লিয়ার করবেন। এই এই আগে এইখান থেকে মনে করেন একটু হচ্ছে একটা দরজা, এক কথায় হচ্ছে যখন এক সাইড মনে করেন এই সাইড পুরোটা বা ওই সাইড পুরোটা, ছাদ পুরোটা বা বনেট পুরোটা, আপনারা যেমন একটা একটা কইরা পানি লাগাবেন। পানি লাগিয়ে শ্যাম্পু বা গাড়ির শ্যাম্পু যেটা ইউজ করেন আপনারা সেটা লাগাবেন। যেমন আমি এই যে পানি দিচ্ছি দেখেন, আগে পুরো বডিটা আগে একটু এই ছোট মগ বা গ্লাস দিয়ে ভিজিয়ে নিচ্ছি, দেখেন ভিজাচ্ছি, শুধু এক সাইড, দুই সাইড না। আবার এই যে আমার এক সাইড ভিজানো শেষ। এই দেখেন আমি, এই যে দেখেন গাড়ি যখন ওয়াশ করবেন আপনারা দুই টাকা তিন টাকা দামের যে শ্যাম্পুগুলি আছে সানসিল্ক শ্যাম্পু, আমি এখন সানসিল্ক শ্যাম্পু দিয়ে আমি ইউজ করতেছি, কারণ সানসিল্ক শ্যাম্পু দিলে গাড়িটা একটু চকচক করে বেশি। যেমন গাড়ির শ্যাম্পু যেগুলি আছে দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে যেগুলি বোতলজাত করা যেগুলো থাকে সেগুলি পাওয়া যায়, সেগুলি দিয়ে যদি আপনারা গাড়ি ওয়াশ করেন গাড়ি, হ্যাঁ গাড়ি পরিষ্কার হবে ভালোই, তবে শর্টকাটের ভিতর এই যে সানসিল্ক শ্যাম্পু যেটা আছে দুই টাকা দামেরটা, দুই টাকা বা তিন টাকা, এটার দাম কত আমি, হ্যাঁ এইটার দাম হচ্ছে দুই টাকা। এই দুই টাকা শ্যাম্পু দিয়ে আপনারা যদি গাড়ি গাড়ি ওয়াশ করেন তাহলে খুবই তাড়াতাড়ি আপনাদের গাড়ি চকচক করবে। এই দেখেন আমার গামছা ভিজিয়ে নিয়েছি, এই গামছার উপর দুই তিন ফোঁটা শ্যাম্পু দিচ্ছি। এই দেখেন যেহেতু আমার এই সাইডটা ভিজানো আছে আমার, তাই এই এই সাইডটা আমি আগে পরিষ্কার করতেছি। দেখেন এই যে এই যে এরকম করে পুরা একটা দরজা আপনারা পরিষ্কার করবেন। আগে শ্যাম্পুটা শ্যাম্পুর পানি দিয়ে মোটামুটি পরিষ্কার করে, হ্যাঁ তারপরে এই একটা দরজা আপনারা পানি মেরে দিবেন। এই যে দেখছেন পানি মেরে দিয়েছি। তার মানে এই শ্যাম্পুটা দেওয়ার পরে আপনারা সাথে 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 সেটা আপনি ধুয়ে ফেলবেন, কারণ রোদ্রের আলো, রোদ্রের গরম আছে, এই গরমে আপনাদের শ্যাম্পুটা শ্যাম্পুর পানিটা শুকিয়ে গিয়ে গাড়িতে দাগ দাগ হয়ে যায়। তাই শ্যাম্পু দিয়ে একটা ডলার দেওয়ার পর থেকে আপনারা পানি মেরে নেবেন, যাতে শ্যাম্পুর পানিটা যাতে শুকিয়ে না যায়। এই যে আমার মনে করেন দুই তিন ফোঁটা দিয়ে আমি এটা পরিষ্কার করেছি এক দরজা। এখন অন্য দরজা পরিষ্কার করার জন্য আবার এখানে গামছাতে কিছু শ্যাম্পু নিয়ে নিচ্ছি, দেখছেন শ্যাম্পু নিচ্ছি। এখন এই এই এখন এই দরজাটা দিচ্ছি, খুবই শর্টকাট। আপনারা এইটা ফলো করবেন, ফলো করলে আপনাদের গাড়িটা বেশি খুব বেশি সময় লাগবে না পুরোটা ওয়াশ করতে। এই প্রথম যে দরজাটা আমি ওয়াশ করছি সেটা সেটাতে আর আপনারা ঘষা না দিলেও চলবে শ্যাম্পু দিয়ে।
আমার মোটামুটি এক সাইড পরিষ্কার করা ক্লিয়ার, খুবই শর্টকাটে, দেখছেন। এখন আমি বনেটের জন্য গামছাতে কিছু শ্যাম্পু নিয়েছি, যেহেতু আমার গাড়িটা এখন আছে রোদের উপর। শ্যাম্পু দিয়ে কয়েকটা ঘষা মেরে আমি এখন সাথে সাথে ধুয়ে ফেলবো। রোদের রোদ রোদে আছে তো, তাই আমরা বেশিক্ষণ সময় নিব না পানি দেওয়ার জন্য। তো আপনারা রোদে গাড়ি গাড়ি রাখলে যখন আপনারা গাড়ি ওয়াশ করবেন তখন সাথে সাথে শ্যাম্পুর ঘষা দেওয়ার পরের থেকে আপনারা সাথে সাথে পানি মেরে দিবেন। পানি না মারলে এটা শুকিয়ে গেলে দাগ দাগ হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও করতেছি তাই আমার গাড়িটা ওয়াশ করতে একটু একটু সময় লাগতেছে। আর আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা যদি অবলম্বন করে যদি গাড়ি ওয়াশ করেন তাহলে আপনাদের বেশি সময় লাগবে না, বড় জোর পাঁচ থেকে দশ মিনিট, বড় জোর পনেরো মিনিট লাগবে সময় আপনাদের, বুঝতে পারছেন? আমার এই বনেট পরিষ্কার করা শেষ, দেখুন এক সাইড আমার পরিষ্কার করা শেষ, এখন পরিষ্কার করবো ওই সাইড। এই সেম অবস্থা, সেম। আপনারা যখন পানি মারা আপনাদের শেষ হবে সাথে সাথে আপনারা ওই গামছা দিয়ে, শুকনা গামছা দিয়ে এটা পরিষ্কার করে নেবেন। যেহেতু গাড়ি আছে রোদে, রোদে থাকা অবস্থায় এই পানিগুলো আবার শুকিয়ে ঠিক আছে দাগ দাগ হয়ে যেতে পারে, তাই সাথে সাথে এই শুকনা তেনা দিয়ে ঠিক আছে গাড়িটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে কি হবে, শুকনা গামছা বলতে আপনাদের সুতির গামছা লাগবে, ঠিক আছে। সুতির গামছা ছাড়া ঠিক আছে গাড়ির পানিগুলি সহজে যায় না, পরিষ্কার হয় না। সুতির গামছা আপনাদের লাগবেই, বুঝছেন? এই যেমন আমি এইটাতে পরিষ্কার করতেছি, আমার এই সাইড, এই ডান সাইড প্লাস বনেট পরিষ্কার করা শেষ। আমি এখন পরিষ্কার করব বা সাইড, ঠিক সেম অবস্থায়। হ্যাঁ, যেভাবে ওয়াশ করছি আমি সেভাবেই সেভাবেই আপনারা ওয়াশ করবেন।
আর একটা কথা আপনারা মাথায় রাখবেন যে গ্লাস পরিষ্কার করার সময় খুবই সতর্ক। গ্লাসে আপনারা সতর্ক, আমি এই কথাটা কেন বলতেছি, গ্লাস পরিষ্কার করার সময় গ্লাসে আপনারা পানি বা শ্যাম্পু মারার সময়, মারার পরে আপনারা শ্যাম্পু দিয়ে এক দুই মিনিট রাখবেন। সেটা আসলে ছাওয়ায় থাকলে গাড়ি যদি আবার কোনো একটা ছাওয়ায় থাকে তাহলে এটা সেটা আপনাদের অ্যাপ্লাই করা যায়, কিন্তু এখন যেহেতু রোদে আছে সেটা আপনাদের অ্যাপ্লাই না করলেই ভালো হবে। কারণ গ্লাসে আপনারা যখন শ্যাম্পু বা পানি দিবেন তখন এই গ্লাসে আবার দাগ দাগ হয়ে যাবে, তাই সাথে সাথে গ্লাসটা ওয়াশ করে দিবেন। বডি যেভাবে আমরা আমরা ওয়াশ করছি, কারণ এটা রোদে, এখন আমার গাড়ি রোদে আছে তো, তাই আমরা সাথে সাথে ওয়াশ করতেছি। গ্লাসে আমার শ্যাম্পু মারা শেষ, এখন পানি মেরে দিব। আমার এখন বাকি আছে পিছনের সাইডটা ওয়াশ করা। আমার মোটামুটি গাড়ি আমার পুরোটা আমার সামনে পিছনে সব জায়গায় আমার এখন ওয়াশ করা শেষ। সামনে পিছনে সাইডে ছাদ সবগুলো আমার ওয়াশ করা শেষ। এখন আমার কাজ হচ্ছে আমার গাড়ির চারটে চাকা আমার ওয়াশ করতে হবে। আর চাকা যদি আপনাদের ময়লা থাকে তাহলে আপনাদের গাড়ি ভিতরে যতই পরিষ্কার থাক, মানুষের প্রথমে একটা গাড়ি যদি পাশ দিয়ে কোনো গাড়ি চলে যায়, ঠিক আছে, তার গাড়ির বডির দিকে মানুষের যতটা চোখ যায় সব থেকে বেশি চোখ যায় চাকার দিকে। চাকার দিকে আপনাদের মানুষের চোখ দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে যে গাড়ির চাকা পরিষ্কার থাকবে সে গাড়ির যাবতীয় সবকিছুই পরিষ্কার থাকবে। আপনারা নতুন বা পুরান যারা আছেন ড্রাইভার, আপনারা সবার আগে চাকাটা পরিষ্কার রাখবেন। চাকা পরিষ্কার রাখলে সবাই বুঝতে পারে যে আপনি অনেক যত্নশীল একটা ড্রাইভার, ঠিক আছে। গাড়িতে গাড়িটাকে আপনারা আপনি খুবই যত্ন নেন, তাই আপনাদের চাকাটা নিট অ্যান্ড ক্লিন রাখবেন সবসময়, ঠিক আছে। প্রয়োজনে প্রতিদিন একবার হলেও চাকা ওয়াশ করবেন, যাতে আপনার চাকাটা চকচক করে বা অনেক সুন্দর থাকে সবসময়ের জন্য, ঠিক আছে। চাকা ওয়াশ করার জন্য শ্যাম্পুর পানি আপনারা আগে গোলানো রাখবেন। গোলা গোলানো রাখার কারণ হচ্ছে যে, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, গুলিয়ে রাখছি আগে আমি। এই যে শ্যাম্পুর পানি আমি আগে গোলানো অবস্থায় রাখছি। এইটা দিয়ে আপনারা বেশি ঝামেলা করা লাগবে না, এটা দিয়ে কয়েকবার স্প্রে মারলেই আপনাদের এখানে সুন্দরভাবে ফেনা থাকবে। তারা মনে করেন বৃষ্টিতে দূরে কোনো জায়গায় গেছেন, বৃষ্টিতে তো গাড়িতে অনেক ময়লাই থাকে, তখন আপনারা এই যে শ্যাম্পুর পানিটা আপনারা গুলিয়ে রাখবেন শর্টকাটের জন্য। মোটামুটি শ্যাম্পুর পানি মেরে মোটামুটি গাড়িটা আপনারা পরিষ্কার করতে পারেন সাময়িকের জন্য, কিন্তু লং টাইমের জন্য এই এই শ্যাম্পুর পানি এভাবে মেরে পরিষ্কার করা ঠিক না। যেহেতু আমি শুধু চাকার জন্য এই এই পানিটা আমি গুলিয়েছি, এইটা দিয়ে আমি শুধু চাকাটা ওয়াশ করবো, আর কিছুই না, ঠিক আছে। এই যে দেখেন, এই এই সেই ব্রাশ, আমার এটা ধোয়া শেষ। হ্যাঁ, এখন সাথে সাথে আমি এখানে পানি মেরে দেবো। দেখেন সামনে আসো, এই যে দেখেন শর্টকাটে মারা শেষ, ঠিক আছে। শ্যাম্পু শ্যাম্পুর পানি দিয়ে আমি শর্টকাটে মেরে দিয়েছি, দেখছেন সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে। এই এটাও শর্টকাট। এটা আপনারা যদি শ্যাম্পুর পানি গলিয়ে রাখেন তাহলে আপনারা বডি ওয়াশ করতে পারবেন, সাথে সাথে চাকা ওয়াশ করতে পারবেন। বডি ওয়াশ করবেন সাময়িকের জন্য, ঠিক আছে, কিন্তু বেশি দিনের জন্য এটা এই এটা মেরে আপনারা আবার মনে করেন এক মাস পরে আবার শ্যাম্পু শ্যাম্পুর পানি দিয়ে গাড়ি ধোবেন, সেরকম করবেন না। সাময়িক পরিষ্কার রাখার জন্য এই শ্যাম্পুর পানিটা আপনারা বডিতে ইউজ করতে পারেন, ঠিক আছে, লং টাইমের জন্য না। এই যে দেখেন আমার চাকাটা খুবই খুবই অল্প সময়ের ভিতরে আমার আমার চাকাটা আমার পরিষ্কার হয়ে গেছে, দেখছেন। এরকম আমি চারোটা চাকা এইভাবে করে আমি পরিষ্কার করছি। এটা অনেক শর্টকাট একটা বিষয়, আপনাদেরকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আপনাদেরকে পার্টে পার্ট বোঝানোর জন্য, আর আমি আস্তে আস্তে করে ওয়াশ করছি সেজন্য। আর আপনারা যদি এভাবে যদি যদি আপনারা ওয়াশ করেন তাহলে বড় জোর পনেরো মিনিট, বড় জোর বিশ মিনিট লাগবে, তার বেশি আপনাদের সময় লাগার কথা না, ঠিক আছে। ভিডিওটার করার কারণে আমার একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আমার মোটামুটি গাড়ি ওয়াশ করা শেষ।